বাচ্চাকে কি এমন জিনিস খেতে দেব, টিফিনে দেব যেটা ওরা খাবে, পুরোটা শেষ করবে, মায়েদের এটাই চিন্তা। শুধু বাইরের জিনিস খেতে চাইবে, ঘরের জিনিস পছন্দই হয় না, সবজি তো একেবারেই পছন্দ হয় না। তো আজ এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, একবার ট্রাই করে দেখুন, আশা করছি পছন্দ হবে। Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. এখানে আমি নিয়েছি দু কাপের মতন আটা। এখানে আমি গমের আটা নিয়েছি, একটুখানি নুন দিলাম হাফ চা চামচ, আর এক বড় চামচ তেল দিয়ে এটাকে মেখে নেব। একটু সফট do করব, খুব বেশি সফট করব না, পরোটা যেমন করা হয় না সেরকমই করব। আটাটা মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিট, খুব বেশি রাখা দরকার নেই। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ একটা লাইক করে দেবেন ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি দশ মিনিট পর লেচিগুলো কেটে রেখে নিলাম। এখানে একটা ছোট সাইজের মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে নেব। আর এখানে গাজর আর ক্যাপসিকাম নিয়েছি। আপনার বাচ্চা যদি সবজি পছন্দ না করে তাহলে একদম ছোট ছোট করে কাটবেন, দেখবেন নিশ্চয়ই ওরা খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে সবজি আছে। আর নিজের পছন্দ মতন সবজি আপনারা ইউজ করতে পারেন। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি যেগুলো আমি কেটে রেখেছিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। এবার সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। তো এখানে কাঁচা লঙ্কাটা যদি বাচ্চারা খায় তাহলেই দেবেন, নাহলে পরে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। বাচ্চা যদি একটু বড় থাকে কাঁচা লঙ্কা খেতে পারে তাহলে অবশ্যই দেবেন। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়োও দিয়ে দেবো হাফ চা চামচ, আর দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা অবশ্যই দেবেন, চাট মশলা দিলে না চটপটা টেস্ট আসবে, ওদের খুব ভালো লাগে। দেওয়ার পর একটুখানি জল দিয়ে দিচ্ছি, আর একটু এটাকে আমি ব্যাস এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে ছাড়লাম। সবজিটাকে একেবারে সফট করবেন না, একটু ক্রাঞ্চ থাকবে ততক্ষণ আপনারা এটাকে কুক করবেন। এবার আমি দুটো বড় সাইজের আলু নিয়েছি, এটাকে বয়েল করে রেখেছিলাম, এটাকে দিয়ে এবার আমি এভাবে মেখে নেব। যখন এক জায়গা হয়ে গেছে তখন আমি এটার উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি টমেটো সসটা না বাইরেরটাই ইউজ করলাম, আপনার বাড়িতে যদি তৈরি করা থাকে তাহলে আপনারা সেটাই ইউজ করবেন। আমি তৈরি করে রাখি, তবে আমার শেষ হয়ে গেছিলো বলে আমি বাইরেরটা ইউজ করলাম। তো এখানে ধনেপাতা দিয়ে, ধনেপাতা দেওয়ার পর আর কুক করব না, কারণ ধনেপাতার যে ফ্রেশ অ্যারোমাটা আছে সেটা দরকার, সেই জন্য আমি স্টোভটা বন্ধ করে দিলাম। আর এখানে লেচিগুলোকে আবার একটু মেখে নিয়ে বেলে নেব। তবে এটা আমি খুব বড় বড় বেলছি না, একদম ছোট লুচি যেরকম হয় না সেরকম বেলবো, কারণ খুব বেশি বড় এগুলো থাকে না এই নাস্তাগুলো। তো আমি ছোট ছোটই বেলছি আর একটু মোটা বেলবো, একেবারে পাতলা রুটির মতন বা পরোটার মতন না, তার থেকে একটু মোটা বেলবো। দেখুন এরকম সাইজেরই বেলবো। আর এটাকে এবার আমি একটু প্রিক করে নেব। তো আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, এইভাবে এগুলোকে একটু গর্ত গর্ত করে নেব, যাতে করে এটা একেবারে ফুলে ঢোল না হয়ে যায়।
এগুলো যেন কোনো মতেই ফুলে না যায় সেই জন্য খেয়াল রাখতে হবে, সেই জন্য আমি ছিদ্রগুলো করলাম যাতে এটা ফুলে না। তো এইভাবে আমি এবার এটাকে চাটুতে দিয়ে দেবো। এখানে আমি তেল টেল এখন কিচ্ছু দিইনি, হালকা এটাকে সেকে নেব। একদিকে বেশি করে সেকবেন আর একদিকে একটু হালকা সেকবেন, কেন সেটা আমি পরে বলে দিচ্ছি। তো একদিকটা আমি পুরোটাই সেকে নিয়েছি, একদিকে দেখুন হালকা রেখেছি। এবার এটাকে দেখুন ফোলেনি, একদমই ফোলেনি, এরকমই আমাদের করতে হবে। পরেরটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো সব কটা আমি এইভাবে করে নিলাম। আর হ্যাঁ, যদি বাচ্চাকে দিচ্ছেন তাহলে নিজেও আপনারা ব্রেকফাস্টে এটা খেতে পারেন, খুবই টেস্টি আর একদম হেলদি, বাড়ির তৈরি তো সেই জন্য। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। এখানে আমি একটা করে নিয়ে নিচ্ছি, এটার মধ্যে একটু কেচাপ লাগিয়ে দিলাম নিচে, আর আলুর মিশ্রণটা এইভাবে হাফ পোর্শনে এইভাবে ছড়িয়ে দেবো। কাঁটা চামচ দিয়ে বা যে কোনো চামচ দিয়ে আপনারা এটাকে ছড়িয়ে দেবেন এইভাবে, আর হাফ পোর্শনে রাখবেন। রাখার পর এবার আমি এটার উপরে দিয়ে দিচ্ছি প্রসেস চিজ কিউব। আমি এখানে ইউজ করছি, আপনারা চাইলে চিজ স্লাইসেসও দিতে পারেন। প্রসেস কিউব দেখলে দিলে পরে না সুবিধা হয় আমাদের, সেই জন্য ছড়াতে মানে ছড়িয়ে যায় ভালোভাবে। তো এখানে চিজ কিউব আমার কাছে ছিল, আমি একটাতে হাফ পোর্শনটা ইউজ করব। দেখুন এইভাবে গ্রেট করে দিয়ে দিলাম ডাইরেক্টলি। এইভাবে দেওয়ার পর একটুখানি কেচাপ আমি আরও দিয়ে দিচ্ছি। এইভাবে দিলে কি হবে, রুটিটা ভালো করে সিল হয়ে যাবে, মানে একটার সাথে একটা জুড়ে যাবে দুদিকটা। কেমন করে হবে দেখে নিন। একটু মিক্স হাব আমি এখানে ছড়িয়ে দিলাম। মিক্স হাব বা অরিগানো যেটা থাকবে সেটা আপনারা দিয়ে দেবেন, ইউজ করবেন। এখানে আমি চিলি ফ্লেক্সটা দিইনি, কারণ এই মিক্স হাবে চিলি ফ্লেক্সও থাকে, চাইলে আপনারা চিলি ফ্লেক্স আলাদা করেও দিতে পারেন। এখানে এবার সাইড দিয়ে আমি এগুলোকে সমান করে দিচ্ছি যেগুলো বেরিয়েছিল। তো এইভাবে দেখুন আমাদের তৈরি হয়ে যাবে নাস্তাটা। আবার আমি একসাথে অনেকগুলো আপনারা তৈরি করে নিতে পারেন, যখন বেশিভাবে বেশিটা তৈরি করছেন বা বেশি পরিমাণে তৈরি করছেন, নাস্তার জন্যও করছেন আর টিফিনের জন্যও করছেন, তখন এইভাবে করলে কি হবে, আপনাদের কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তিনটেই একসাথে এইভাবে ছড়িয়ে দিলেন আর এইভাবে একসাথে তিনটের কাজ শেষ। তো নাস্তাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর বাড়ির লোক তো খুশি হয়ে যাবে, কারণ এত সুন্দর একটা নাস্তা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো সবকটা যখন তৈরি হয়ে গেল, আমি একটু ঘি দিয়ে, বাচ্চাদের যেটা জন্য যেটা করছেন সেটা অবশ্যই ঘি দিয়ে করলে ভালো হয়, তাদের হেলথের পক্ষে ভালো। তো আমি ঘি দিয়ে এটাকে এবার যে দিকটা আমাদের বেশি উম, সেঁকা ছিল সেটা আমি ভেতরে রেখেছি, আর বাইরের দিকটা হালকা সেঁকা অবস্থাটা আমি রেখেছি। কেন দেখুন, আবার আমরা এটাকে ফ্রাই করব, তখন এটা যদি বেশি সেঁকা অবস্থায় থাকে তাহলে কিন্তু পুড়ে পুড়ে যাবে। তো কালারটা যেন খুব বেশি পুড়ে না যায় সেই জন্য আমি এটাকে বাইরের দিকটা একটু হালকা রেখেছিলাম। এবার আমি এটাকে ক্রিস্প হওয়া পর্যন্ত ঘি লাগিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। চাইলে আপনারা দুটো তিনটে একসাথে সেঁকতে পারেন, বড় চাটু থাকলে সুবিধা হবে, একসাথে অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। তো এইভাবে দেখুন কালারটা দারুণ এসে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু যেহেতু আমরা একটু মোটা বেলেছিলাম সেই জন্য এটা কিন্তু মানে নেতিয়ে যাবে না, এরকম হোল্ড করবে নিজের পজিশনটাকে। ব্যাস এটাকে টিফিনে দিয়ে দিন, গরম গরম একটু পেপারে র্যাপ করে দেবেন, তাহলে ময়েশ্চারটা আসবে না আর ভালো থাকবে অনেকক্ষণ পর্যন্ত। আর একটু ফল দেবেন অবশ্যই টিফিনে, যাতে বাচ্চাদের ব্যালেন্স থাকে। তো এরকম টিফিন যদি বাচ্চারা পায় নিমিষে শেষ হয়ে যাবে। একবার এক দিয়ে দেখবেন, আশা করছি তারা টিফিন শেষ করে আসবে। কারণ যখনই স্কুলে টিফিন খুলবে দারুণ একটা গন্ধে না চারিদিক ভরে যাবে আর সবাই চলে আসবে দেখতে কি আনলো টিফিনে। আর আশা করছি আপনাদেরও ব্রেকফাস্টে এটা দারুণ লাগবে। একবার ট্রাই করে দেখবেন এইভাবে। আশা করছি আপনাদের সকলেরই এই রেসিপিটা পছন্দ হবে। তো আমিও মাঝে মধ্যে যখন টিফিনের জন্য বানাই, ব্রেকফাস্টের জন্য অনেকটা বানিয়ে নিই যাতে সবকিছু একবারে হয়ে যায়। দেখুন আমিও আমার ব্রেকফাস্টটা সার্ভ করে নিলাম আর দারুণ লাগছে না দেখতে? একবার অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আর আমার মেয়ে তো টিফিন খুবই পছন্দ হয়েছে, আর ও নিজেই বলতে চাইছে যে ওর কেমন লাগলো।
আজকে তো টিফিন অনেক দারুণ ছিল, আমি তো সব শেষ করে দিলাম।
একবার অন্তত বানিয়ে ট্রাই করতে পারেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে। Bye, have a nice day.